হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি একটু যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে অটোতে উঠে পড়েছি। তো এই দেখো আমার ছেলেকে চুলটা কেটে দিয়েছি, অনেক বড় ছিল, তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো চলো দেখতে থাকো, ট্রেন এখন 5 কিনা 5 মিনিট বাকি আছে। তো আমি বনগাঁ লোকালে উঠেছি। তো ট্রেনটা মোটামুটি অনেকটাই ভিড় ছিল, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে একটু বসতে পারলাম। আর ছেলে জানলার সাইডে বসে আছে, যেহেতু ওর বমি পাচ্ছে, তো ওই জন্য ওকে জানলার সাইডে বসিয়েছি। তো আমি ট্রেন থেকে নেমে পড়েছি, নেমেই অটো টোটোতে উঠে গেছি। তার আগে আমি একটুখানি ফল কিনে নিয়েছি, কমলা লেবু আর এই যে পেয়ারা নিয়ে নিয়েছি। তো মিষ্টি নিলাম না, কেননা মিষ্টি অতটা কেউ পছন্দ করে না। তো ফাইনালি আমি চলে এসেছি মামার বাড়িতে, গোবরডাঙ্গা। তো মামার বাড়িতে মামিরা কেউ বাড়ি নেই, মামা শুধু আছে। তো আমার রাত্রে 8টার সময় আসার কথা ছিল, তো মামিদের আরেক জায়গায় বাড়ি হচ্ছে, তো সেখানে আবার যাচ্ছি। তো আমি মামার বাড়ি থেকে হেঁটে অনেকটা দূরেই এসেছি। তো আর একটা মামাদের বাড়ি হচ্ছে, তো সেখানে দেখো এই যে দেখতে থাকো, এই যে বাড়িটা, ঠিক আছে। আর এই যে আমার ছেলে, এই যে মামি, এই যে মামি, আর এই যে ছেলে আমার লাফাচ্ছে দেখো বান্দরের মতন। এইখানে আসলে লাফানোর জন্য আসতে চায় এখানে, দেখেছো? তো আমি এসেছি একটা মাসির বাড়িতে, ঠিক আছে, হট করে চলে এসেছি। তো দেখো এটা হচ্ছে এই মাসির বৌমা, হাই করো, হাই, ঠিক আছে। এইটা একটা আমার মামি, মানে সে একটা যাই বলতে পারো, লজ্জা পাচ্ছে ক্যামেরায় আসতে। এই যে একটা দিদি ভাই, একটা বোন, হাই কর, এই যে আমার মামি, এই যে মামির বাড়িতে এসেছি।
হ্যালো।
তো আমরা হট করে চলে এসেছি, দেখো বলা নেই করা নেই। তারপরে দিয়েছি কি খেতে, প্রথমে চা দিয়েছিল, তো একটুখানি খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে যে চাউমিন দিয়েছে, দেখো সবাইকে খেতে।
ওই যে ফ্রিজের পাশে যে একটা চাউমিন 3-4 রোল করেছে।
এই যে দেখো,
বাইরের জিনিস খাই না তো,
তো সবাইকেই দিয়েছে। তো
আমি তো খাই না একদম।
এখন চাউমিন আমরা খাচ্ছি।
চলো দেখতে থাকো।
বেঁচেছি। না তো আমরা দুজন একই প্রবল।
তো গাইস খেতে বসেছি, এই যে দিশা খাচ্ছে,
আমরা দুইজনই সেম টু সেম।
এমন রান্না করেছে মামি কান্না করে দিচ্ছে খেতে খেতে।
স্কেটের জায়গায় যাচ্ছি। যা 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 যা, তুই স্কেটের জায়গা।
এত ঝাল হয়েছে তরকারি।
হ্যাঁ ভাই, এটা স্কেটের জায়গা, আমি প্রথমবার দেখছি। এটা বিশাল খতরনাক জায়গা জানিস? এ স্কেট কোথা দিয়ে কিনলি রে তুই?
তো খেয়ে নি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
ভাই আমি এখন।